আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি হাইয়ান চলে আসলাম বাগেরহাট থেকে চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এখন আপনাদের বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের বিস্তারিত দেখাবো। অনেক বড় একটা ভিডিও হবে ইনশাল্লাহ, ধৈর্য সহকারে সবাই দেখবেন আর নতুন কিছু জানবেন মাশাল্লাহ। এখন আমি অবস্থান করতেছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত বা সমুদ্র সি বিচের একদম জেটিঘাটের শেষ মাথায়। এটা হচ্ছে জেটিঘাটের একদম শেষ মাথা। এই এটা হচ্ছে আপনার সন্দ্বীপ যাওয়ার জেটিঘাট, অর্থাৎ এইখান থেকে সন্দ্বীপ যাওয়ার ফেরি ছাড়ে। এর পর আর কোথাও কোনো মাটি বা দাঁড়ানোর স্থান নাই। আমি এখন যেখানে অপেক্ষা আসছি, দেখুন পানির কি বেগ আর কত বড় বড় ঢেউ আসতেছে, দেখতে থাকুন বন্ধুরা হাইয়ানের ক্যামেরায়। আর প্লিজ সাথে সাথে আমার পেজটি ফলো দিয়ে দিন এবং শেয়ার করে দিন ভিডিওটি অন্যকে দেখার জন্য। আপনারা দেখতে থাকুন চিটাগাংয়ের বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এই দেখুন, এখান থেকে দূর থেকে নানান দেশ থেকে নানান প্রান্ত থেকে দেশের এখানে এসে ঘুরতে আসে। ওই যে দেখুন ছবি তুলতেছে, পোজ দিতেছে লোকজন। হ্যাঁ, আবার এখানে এই যে খেলাধুলা করতেছে লোকজন। এটা হলো বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমার এখানে এসে খুব ভালোই লাগতেছে, খুব সুন্দর, খুব সুন্দর।
কম্পিটিশন গেলে ঠিক আছে। এত ডাইরেক্ট করতে ভাই
এই যে এনারা হয়তো মাছ ধরার জন্য বসিতে আপনার আধার গাঁততেছে।
ভাই টিয়া তো দিতেই বাবা।
আশা করি অনেক মাছ ধরা যাবে। তিন চারটে করে বসিয়ে আছে। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত থেকে আমি হাইয়ানের ক্যামেরায় দেখুন।
আমার আমার আড়ির নাম হচ্ছে রবিউল হোসেন রবিউল।
হ্যাঁ, ওই যে দূরের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সীতাকুণ্ডর পাহাড়। সীতাকুণ্ডর পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওই যে দূরে যে পাহাড়গুলো দেখতেছেন। আর এটা হচ্ছে জেটিঘাট, অর্থাৎ এইখান থেকে ফেরি ছাড়ে। এই ফেরিগুলো আপনার ইসে যায় সন্দ্বীপে। প্রতিদিন সকাল এগারোটা থেকে বারোটার ভিতরে ফেরি ছেড়ে যায়। আসলে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত অনেক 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 সুন্দর। আমি আমার বাংলাদেশে যতগুলো সমুদ্র সৈকত দেখেছি তার ভিতর অন্যতম সৌন্দর্য আছে এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এই যে ভাইরা ইনশাল্লাহ আশা করি বড় বড় মাছ পাবে, দোয়া করি।
দেখতে থাকুন। S.M SHYFUR RAHMAN এর পেজটি ফলো করে দিন, শেয়ার করে দিন। আর ওই যে দূরে যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে সম্ভবত পতেঙ্গা সমুদ্র সৈকতের জাহাজ। সম্ভবত, আমি অ্যাকুরেট জানি না ওই জাহাজগুলো কোন কোন বন্দরে এসে দাঁড়িয়ে আছে বা কি আছে। এমনও হইতে পারে ওটা চিটাগাং বন্দরের জাহাজও হইতে পারে। আর ওই দূরে দেখতেছেন যা, এগুলো হলো পাহাড়, সীতাকুণ্ডর পাহাড়। দেখেন লোকজন এসে ছবি তোলার জন্য ব্যস্ত। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর বাঁশবাড়িয়া এই সমুদ্র সৈকতে, অনেক সুন্দর। কিছুক্ষণ আগে আমি ওইখানে পানি ছিল না, এখন দেখুন পুরো ঝাউবন পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। আমি গেছিলাম ওইখানে, সেই সময় খুব কম পানি ছিল। আমি সম্ভবত বাগেরহাট খুলনার ভিতর একমাত্র ফেসবুকার বা ভিডিওগ্রাফার যে সর্বপ্রথম এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসছি। আপনারা যদি কেউ এসে থাকেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন যে আপনি কবে কখন আসছিলেন এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এইগুলো এই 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 ব্যাগগুলো দেখছেন, এটা হলো সমুদ্র বাঁধ রক্ষা ব্যাগ। এইগুলোকে অনেক সময় জিও ব্যাগ বলা হয়ে থাকে। এইগুলোর ভিতর, এই ব্যাগগুলোর ভিতর বালি ভরে এখানে রেখে দেওয়া হয়েছে যাতে বাঁধটি শক্ত হয়ে থাকে। এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের এই জেটিঘাটের এই সন্নিকটেই আপনি এখানে কিছু দোকানও পেয়ে যাবেন, যে দোকানগুলোয় আপনি বিভিন্ন ধরনের খাবার পাবেন এই দোকানগুলোয়। যেমন এইখানে আমি দেখতেছি ঝালমুড়ির দোকান আছে, ঝালমুড়ি বিক্রি হচ্ছে। এই যে মামা ঝালমুড়ি বিক্রি করতেছে। হুম, আমড়াও আছে। আবার দেখুন এইদিকেও ঝালমুড়ি, বাদাম সব আছে। সব ধরনের খাবারের দোকানই আছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। হুম, ও বাটিতে দধিও আছে দেখুন, ভালোই লাগলো। আর এদিকে আবার ফিলিস্তিন চটপটি হাউস, অর্থাৎ খুব সুন্দর নামটা কিন্তু খুব সুন্দর হয়েছে ফিলিস্তিনির নাম অনুসারে। এখানে আপনি চটপটি পাবেন।
হ্যাঁ, ফিলিস্তিন চটপটি হাউস, মাশাআল্লাহ খুব সুন্দর। ফিলিস্তিনরে ভালোবেসে এই নামটি দিয়েছে, আমি বিশ্বাস করি। আর এদিকে একটি আপনার পটেটো চার দোকান আছে, বড়ইয়ের আচার আছে। এই দোকানগুলোতে আপনি আপনার আসলে প্রয়োজনীয় খাবার খাইতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে হলো বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, চট্টগ্রাম সীতাকুণ্ড। এই রিক্সাগুলো আপনি রিজার্ভ করে নিয়ে আসতে পারবেন, মেইন রোড থেকে, সীতাকুণ্ড বাজার থেকেও আসতে পারবেন। হুম, এখানে মোট দুটো ফেরিঘাট দেখতেছি, তার ভিতর একটা জেটুঘাট বন্ধ হয়ে গেছে, আর একটি জেটিঘাট বর্তমানে চালু আছে। এই যে এটা হচ্ছে এই জেটিঘাটটা বর্তমানে চালু আছে। আর ওই পাশে আর একটা জেটি গেটের জন্য আপনার জায়গা করে রাখা হয়েছে, কিন্তু বর্তমানে বন্ধ। এই দেখুন, এখান থেকে মাছের পোনা উৎপাদনের জন্য পানি বোঝাই করা হচ্ছে গাড়িতে। এই পানি চলে যাবে সীতাকুণ্ড শহরে এবং সেখান থেকে মাছের পোনা উৎপাদন করার জন্য ব্যবহার হবে। এই যে সমুদ্র সৈকতের যে ঢেউ, ঢেউ উপভোগ করতেছে এখানকার স্থানীয় বাচ্চারা। দেখুন, যে ছোট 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 বাচ্চারা স্থানীয় এই সমুদ্র সৈকতের ঢেউ উপভোগ করতেছে, মাশাআল্লাহ ভালোই লাগতেছে। আসলে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত অনেক সুন্দর। খুব বেশি দিন হয়নি এই বাঁশবাড়িয়া এই জেটি গেটটির উদ্বোধন হয়েছে। বাঁশবাড়িয়া সীতাকুণ্ড ও গুপ্তছড়া সন্দ্বীপ ফেরিঘাট শুভ উদ্বোধন দশই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। নৌ পরিবহন মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিআইডব্লিউএ প্রবহমান নদীর সাথে। খুব বেশি দিন হয়নি এই জেটিঘাটটা, এজন্য অনেকে হয়তো এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের নামও জানে না। দূর দূরান্ত থেকে সিএনজি মাইক্রোবাস করে এখানে আপনার লোকজন আসতেছে, বেশ ভালোই লাগতেছে। এই যে আমি ভিডিও করে যাচ্ছি, আশা করি আমার এই ভিডিও দেখেও অনেক মানুষ এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসবে। আমি ঢোকার সময় ভিডিও করি নাই, কিন্তু আমি এখন বেরোনোর সময় করতে করতেছি ভিডিও। ঢোকার সময় কিছু শর্ট ভিডিও করছিলাম। এই যে দল বেঁধে বেঁধে লোক আসতেছে, দল বেঁধে বেঁধে। এই দেখেন ফ্যামিলি নিয়ে চলে আসছে, মাশাআল্লাহ।
আপনারা দেখতে থাকুন S.M SHYFUR RAHMAN এর ক্যামেরায় এবং সঙ্গে সঙ্গে ভিডিওটি শেয়ার দিয়ে দিন, কমেন্ট করুন এবং আমার পেজটিতে ফলোয়ার বাড়তে সহযোগিতা করুন। আমি এখন এক একা নির্জন নির্মনে হেঁটে চলছি জেটিঘাটের এই রাস্তা ধরে, প্রায় হাফ কিলোমিটার এই রাস্তাটা। সিএনজি নিয়ে যারা আসছে মূলত তারা সিএনজি রিজার্ভ করেই আসছে। এই দেখুন সামুদ্রিক পাখিও আপনি এখানে আসলে দেখতে পারবেন। ওই যে দূরের যে সমুদ্র সৈকতটি দেখতেন দেখছেন ওটা হচ্ছে হলো মূল বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। ওখানে সবাই গোসল টোসল করে আর কি, মানে সমুদ্রের অপরূপ সুন্দর ঢেউটা উপভোগ করে। এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের যাত্রা খুব বেশি আগের থেকে শুরু হয়নি, এই অল্প কয়েক বছর ধরেই এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের যাত্রা শুরু হয়েছে। হ্যাঁ, আস্তে আস্তে লোক জানবে, তারপর আসবে। যেমন সাজেক, আমি যখন যাই টোটাল বাগেরহাট জেলা থেকে হয়তো চার পাঁচজন গেছিল সেই সময় সাজেকে। তখন আমার সাজেক যাওয়ার ভিডিও ছবি সব অনেক সাড়া পড়ছিল সারা জেলাব্যাপী। প্রচণ্ড রোদ্দুর, তারপরও হেঁটে চলছি, ভিডিও করতেছি, আপনাদের দেখাবো সেজন্য। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কথা বলার সময় অনেক ধরনের ভুল ত্রুটি হয়ে যায়। আসলে আমরা তো প্রফেশনাল কোনো ভিডিও বানাই না বা কোনো এডিটার না, যেভাবে ভিডিও করতেছি ঠিক সেইভাবেই আপলোড দিয়ে দেব। এইখানে কোনো ই নাই, কোনো এডিটিং নাই। আর আমার বেশি ভালো লাগে না ভিডিওটি এডিটিং করতে। আমার যত ভিডিও এডিটিং না করেই ছাড়ি ম্যাক্সিমাম। মনিটাইজেশন পাওয়ার আগে কখনো গান ছাড়তাম না, কিন্তু এখন মনিটাইজেশন পাওয়ার পরে হালকা কিছু মিউজিক গান ইউজ করি। ওই দেখুন সমুদ্র সৈকতে কি মজা করতেছে ছোট ছোট বাচ্চারা। এটাই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের সৌন্দর্য। মন খুলে মন খুলে সবাই মজা করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
ফুটবল খেলতেছে বাচ্চারা। সমুদ্র সৈকতটি একটু ছোট কিন্তু খুব সুন্দর এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। দেখতে থাকুন বন্ধুরা, সামনে আরো অনেক চমক আছে, এ টু জেড সব দেখাবো আমি এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে এই সংক্ষিপ্ত কয়েক মিনিটের ভিডিওয়, আপনারা দেখতে থাকুন। এখন বিকেল হচ্ছে, অলরেডি আপনার চারটা বেজে গেছে, এই জন্য কিছু নতুন নতুন লোকেরও সমাগম হচ্ছে। বিকেলে আশা করি আরো অনেক বেশি লোকজন আসবে। ওই যে দুটো মাছের ট্রলার ও ঘাটে নোঙ্গর করা আছে, সম্ভবত মাছ নিয়ে আসছিল, মাছ এনে সীতাকুণ্ড বাজারে নিয়ে বিক্রি করছে। হ্যাঁ দেখুন, ওই যে দূরে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে সবাই তাদের নোনা জলে, ঠান্ডা নোনা জলে পা ভিজিয়ে দিচ্ছে। আসলে এই সুজাতে যাইতে পারলে খুব ভালোই হতো, কিন্তু কি বলবো, এখানে একটা মানে খালের মতন রয়েছে, এই জন্য আমি যাইতে পারতেছি না, এই জন্য ওই সামনের থেকে ঘুরে যাব। এই যে জালগুলো নাড়া দেখতেছেন, এই জালগুলো দিয়ে হয়তো মাছ মারে, বড় বড় মাছ মারে জেলেরা। এখন জালগুলো শুকাইতে দিছে। এই যে সিএনজি ভরে এখন বিকেল হয়েছে, লোক আসতেছে। হুম দেখতে থাকুন বন্ধুরা ধৈর্য সহকারে। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত থেকে আমি S M Saifur Rahman Haiyan. আমার বাড়ি হচ্ছে বাগেরহাটের ফকিরহাট উপজেলায়। আমি ঘুরতে ভালোবাসি, সময় পাইলেই ঘুরতে বেরোয় যায়। আসলে ঘুরতে যত অর্থ ফাইন্যান্সিয়াল সাপোর্টের প্রয়োজন হয় সেটা আমার নাই, তারপরও যতটুকু পারি তারপরও ঘুরে ঘুরে আপনা আপনাদেরকে কিছু দেখানোর জন্য চেষ্টা করি। আমি যদিও ইতিহাস ঐতিহ্য নিয়ে বেশি আলোচনা করি না, কারণ বাস্তবতাই আমার কাছে এই মেইন, বর্তমানটাই আমার কাছে মেইন। হ্যাঁ ভাই, বর্তমান না থাকলে ইতিহাস হবে কি করে?
এটা হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের আপনার বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড বলা যায়। দূর দূরান্ত থেকে বাস এসে এখানে দাঁড়ায়, তারপর আপনার সমুদ্র সৈকতে লোকজন যায়। এখানে আসলে আপনি একটা দোকানও পাবেন ছোটোখাটো একটা, এখানে চা কফি থেকে শুরু করে সব পাবেন। ওই যে দেখুন দূর দূরান্ত থেকে বাসে লোক আসছে, এসে দাঁড়িয়ে সমুদ্র সৈকতে গেছে। আসলে আমি একটা জিনিস খেয়াল করলাম, এখানে জেটিঘাটে কিন্তু খুব কম লোকই যায়, ম্যাক্সিমাম লোক যায় কিন্তু ওই ওই যে সামনের সমুদ্র সৈকতে। আরে আল্লাহ, এখানেও মানে বসুন্ধরা আর জায়গা আছে। আমার অত দূর ঘুরে যাইতে ইচ্ছা করতেছে না, এই জন্য আমি একটু আড়াআড়ি পথে ময়লা আবর্জনার ভিতর দিয়ে পাড়ি দিচ্ছি, যাতে আপনাদের সংক্ষিপ্ত সময়ের ভিতর পুরো ভিডিওটা দেখাইতে পারি। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত থেকে আমি হাইয়ান, সীতাকুণ্ডর বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত থেকে আমি হাইয়ান আপনাদের আমার ক্যামেরার মাধ্যমে ফুটিয়ে তুলতেছি এই সমুদ্র সৈকতের সৌন্দর্য। দেখতে থাকুন। ওই ছেলেটার লজ্জা সজ্জা নেই, সামনের পরেই প্রস্রাব করতেছে। কি বলবো, মানুষ আসলে বিবেকহীন হয়ে গেছে। কোথায় কি করতে হয়, কোথায় কিভাবে চলতে হয় বুঝতে না। এই যে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, এইখান থেকে মূলত শুরু। আমি একদম সৈকতের শেষ প্রান্তে এসে দাঁড়ালাম। এখানে দেখুন অনেক ঝাউ গাছ ছিল, সম্ভবত আগে হয়তো বাতাস বা ঝড়ের কারণে বা অন্য কোনো কারণে গাছগুলো আপনার উল্টা হয়ে গেছে, গাছগুলো মারা গেছে। এর জন্য অনেক দুঃখিত, খারাপ লাগতেছে। হুম, এই যে চলে আসছে সেই কাঙ্ক্ষিত বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। আয়ে দেখতে থাকুন বন্ধুরা, চিটাগাংয়ের সীতাকুণ্ড থেকে আমি S M Saifur Rahman Haiyan এখন আপনাদের দেখাবো সেই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের মূল ভিউ পয়েন্ট। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে অনেকে মোটরসাইকেল নিয়ে আসছে বন্ধু বান্ধব নিয়ে।
কেউ মোটরসাইকেলে পারে উঠে বসে পোজ দিতেছে ছবি তোলার জন্য। আবার এই দেখুন কি সুন্দর ফ্যামিলি, মাশাআল্লাহ। বড় কবরা, হয়তো মা চাচি তাদের বাচ্চাদের ছবি তুলে দিচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বিভিন্ন লোকজন আসছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে, তাদের পা ভিজাচ্ছে, গোসল করতেছে, খেলাধুলা করতেছে। তবে এবছর খুব বেশি দেখলাম মাদ্রাসার স্টুডেন্টদের। হ্যাঁ, এই যে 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 আমার পা পর্যন্ত পানি চলে আসছে, এই যে ঢেউ আমার পা পর্যন্ত চলে আসছে, দেখছেন? এই যে মাশাআল্লাহ পুরো ফ্যামিলি নিয়ে চলে আসছে, খুব সুন্দর। আজকে ঢেউর তীব্রতা অনেক বেশি, সম্ভবত এই সময়টাই এই সময়টা এই ঢেউর তীব্রতা খুব বেশি থাকে শীতকালে থেকে। এক সময় দেখবেন এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে এত লোক আসবে, এত লোক আসবে, মানে লোকের জন্য দাঁড়ানোর জায়গা থাকবে না। এখন কত সিমসাম হালকা, ছোট ছোট গ্রুপে ভাগ করে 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 লোক আসতেছে, হয়তো কোনো মাদ্রাসা থেকে আসতেছে। দেখছেন পুরো ফ্যামিলি নিয়ে চলে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। ওই দুইজন, ওই যে দুইজন, ওই যে দুইজন দেখছেন ফুটবল হাতে খেলাধুলা করবে বলে রেডি হচ্ছে। আ আমি তো ভিজে যাচ্ছি। সমুদ্র সৈকত সৈকতটি অনেক ছোট কিন্তু অনেক সুন্দর, কিউট। এই দেখুন এই ভাইয়ার ছবি তোলার স্টাইলটা, সম্ভবত টিকটকের ক্যামেরাম্যান। এই যে মডেল হাঁটতেছে, এই যে ক্যামেরা ধরে রাখছে। এইদিকে কিন্তু ঝাউ গাছ আছে, বড় বড় ঝাউ গাছ, কিন্তু ঝাউ গাছের সংখ্যা অনেক কম। কিছু ঝাউ গাছ দেখছি ওইখানটায় আপনার উল্টে পড়ছে, আর খুব কম, আসলে কুয়াকাটার থেকেও কম বলা যায় ঝাউ গাছগুলো। এখানে আসলে আপনি অনেকটা কুয়াকাটা কক্সবাজার দুটোর মধ্যবর্তী একটা ফিল আছে, সেটা পাবেন। এখানে খুব বেশি দোকানপাট এখনো হয়ে পারে নাই, হয়তো এক সময় হবে, যখন লোকজন জানাজানি হয়ে যাবে আসবে তখন।
হুম, এই যে ছবি তোলার পয়েন্টে যে ভাই বসছে, ওই যে ক্যামেরাম্যান ক্যামেরা ধরছে, ছবি তুলবে। এই যে টাইটানিক স্টাইলে এই হুজুর ভাই ছবি তুলতেছে, দেখুন টাইটানিক স্টাইলে, মাশাআল্লাহ। টাইটানিক স্টাইলে ছবি তোলার স্টাইলটা খুব ভালোই লাগলো, মাশাআল্লাহ। ওই যে আরেকজন টাইটানিক স্টাইলে ছবি তুলতেছে, দেখছেন? দেখছেন টাইটানিক স্টাইলে দুই হাত দুই দিক দিয়ে প্রসারিত হয়ে যে আমি সব, আমি সর্বসর্বা,
করে ওই লোক কি করে
মাশাআল্লাহ। হ্যাঁ, কাকও আছে প্রচুর, কিছু খাবারের আশায় এই কাকগুলো আসছে, পর্যটকরা আসছে, দেখি কিছু খাবার দে নাকি। এইদিকে একটা মাদ্রাসার গ্রুপ আসছে, আর সম্ভবত এইদিকে একটা স্কুলের গ্রুপ আসছে। দুটো গ্রুপ দেখতেছি এই সমুদ্র সৈকতে। প্রায় শেষ প্রান্তে আমি চলে আসছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের শেষ প্রান্তে। ভিডিওটা শেষ করে দিব, ধৈর্য ধরে দেখতে থাকুন। আর পারলে আমার পেজটা অবশ্যই অবশ্যই আপনারা ফলো দিন, শেয়ার করুন এই ভিডিওটা, সবাইকে দেখার সুযোগ করে দিন বাংলাদেশে। আসলে বাংলাদেশটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, এত সুন্দর এখানে আপনি না আসলে না ঘুরলে বুঝবেন না। আমার আমি মনে করি বাংলাদেশটা যদি কেউ সুন্দরভাবে ঘুরে, তার ইন্ডিয়া, থাইল্যান্ড যাওয়ার কোনো দরকারই হয় না, বা বাইরে কোনো দেশেই ঘুরতে যাওয়ার কোনো দরকারই হয় না বাংলাদেশটা যদি সুন্দরভাবে কেউ ঘোরে। এই দেখেন একটা ভাই তার নাম লিখতেছে, হয়তো প্রিয়তমা বা নিজের নাম।
ভিডিও করছো তো
হুম, মাশাআল্লাহ, স্মৃতি করে রাখতেছে ছবি তুলে প্রিয়জনের নাম। দেখছেন? ওই যে আমার ছেলে হুজাইফার মতন একটা বাবু তার ছবি তুলতেছে তার আত্মীয় স্বজন। মাশাআল্লাহ, মা ঢেউ, অনেক ঢেউ, অনেক ঢেউ। এখানে না আসলে আপনি বুঝবেন না যে এখানে কত পরিমাণ যে ঢেউ থাকে। এই যে নতুন দম্পতিও চলে আসছে ঘুরতে নিরিবিলি, যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর এই বাঁশবাড়িয়া। যাক মাশাআল্লাহ, কি মায়া মহব্বত ভালোবাসা দেখুন মাশাআল্লাহ।
আমি টোটাল সম্পূর্ণ ভিডিও করতেছি। অনেক সুন্দর, দেখছেন ভাই? আসলে আপনারা এখানে না আসলে পাবেনই না। এটা যে এটা যে কত সুন্দর। হ্যাঁ দেখুন কত সুন্দর। এখন আমি এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের শেষ প্রান্তে চলে আসছি। হ্যাঁ, এইখানে এই ভিডিওটা শেষ করে দিব। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন। আসুন ভাই, চলে আসুন সীতাকুণ্ডের এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। আপনাদের আসা যাওয়ার পয়সা হুসুল হয়ে যাবে খুব ভালোভাবেই। এর সৌন্দর্য দেখে আপনি অবশ্যই মুগ্ধ হবেন, মুগ্ধ হতে বাধ্য। এই যে দুই বন্ধুতে ঘুরে বেড়াচ্ছে দেখুন। আমি জানি না আমি কোন দিক থেকে বের হব, হয়তো ওই সামনে থেকে কোনো রাস্তা পাবো, সেদিক থেকে বের হয়ে যাব। কারণ আমি একা, আমার কেউ নাই, আমি একা আসছি, নিজের ইচ্ছা মতো মতন খেয়াল খুশি মতন ঘুরতেছি। এখানে কোনো আমার শিকল পা বাঁধা নাই। আজকে আমি আমার পরিবারের থেকে একদিনের মতন ছুটি নিয়েছি, যে একদিনের মতন আমি আমার নিজ থেকে ঘুরবো। ওই যে সাদা পাখি দলে দলে ছুটে যাচ্ছে। এখানেও কয়েকটা ছেলে চলে আসছে, সমুদ্রে তাদের গা ভাসিয়ে দিচ্ছে, ঘোরাঘুরি করতেছে। মাশাআল্লাহ, খুব ভালোই লাগছে। এখন আমি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের শেষ প্রান্তে চলে আসছি, একদম শেষ প্রান্তে। ও ওই যে জেটিঘাটের মাথা থেকে ভিডিও শুরু করছিলাম, ওইখান থেকে ঘুরে এদিক চলে আসলাম। এই যে শেষ প্রান্ত বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের। এইখানেই আমার ওই লাস্টের ওই নৌকাটা বা ইয়া পর্যন্ত গিয়েই আমার ভিডিওটি ইতি টানবো।
ভাই what the fuck, গাড়ি দে বড় করে।
কত সুন্দর আল্লাহর দুনিয়াটা, কত সুন্দর। আপনি যদি না ঘোরেন আপনি কিছুই জানতে পাবেন না, কিছুই দেখতে পাবেন না, কিছুই বুঝতে পাবেন না। শুধু ঘরের ভিতর থেকে এটা না ওইটা না ওইটা এটা ওইটা এটা ওইটা এইগুলো করবেন। আসলে দুনিয়া দেখতে হলে অবশ্যই আপনাকে ঘুরতে হবে। এই যে দুটো আপু মনের সুখে ছবি তুলে যাচ্ছে নিরিবিলি। হ্যাঁ, আল্লাহর দুনিয়া দেখুন কত সুন্দর। এই যে প্রায় শেষ মাথায় আমি চলে আসছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। দেখুন ওই জেটিঘাটের কর্নার থেকে ভিডিওটি শুরু করে একদম সমুদ্র সৈকতের শেষে এসে শেষ করব ভিডিওটি। আর অল্প একটু পথ গেলেই সমুদ্র সৈকতের শেষ প্রান্ত আমরা দেখা পাবো। জানি না কোথা থেকে আমি বের হব বা কোথায় যাব। দূর থেকে অনেকটা মনে হয় এই টিরকুয়াগুলো লাল কাঁকড়া, লাল কাঁকড়ার মতন লাগে। এই যে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের শেষ প্রান্তে আমি চলে আসলাম। এখানে কেউ আসে না, তারপরও আমি ভিডিও করতে করতে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। আসলে আপনারা আসুন, এসে দেখুন এবং জানুন, শিখুন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, S M SHYFUR RAHMAN আপনাদের বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের বিস্তারিত দেখালো। এখন এই ভিডিওটি এখানেই শেষ করবে। ওই যে জেটিঘাটটা দেখছেন, জেটিঘাট থেকে ভিডিওটি শুরু করেছিল প্রায় পাঁচ কিলোমিটার হেঁটে এসে এখন আমি এই ভিডিওটি রীতি টানতেছি। সবাই ভুল ত্রুটি মার্জনীয়ভাবে দেখবেন এবং আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং আমাকে এরকম নতুন নতুন ভিডিও, আনকমন ভিডিও বানানোর জন্য আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।